হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শুটিং এর কাজে ভারতে অবস্থান করছেন দেশের জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। সেখানে তার বরবাদ সিনেমার শুটিং চলছে। সেই সিনেমার শুটিং চলাকালে দরজায় আঘাত পেয়েছেন তিনি। তার চোখের ঠিক উপরে এই আঘাত লেগেছে বলে নিশ্চিত করেছে সিনেমাটির পরিচালক মেহেদী হাসান। মেহেদী হাসান জানান, শাকিব খানকে দ্রুতই মুম্বাইয়ের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তিনি সিটি স্ক্যান করে। এরপর সেখানে তিনি সিটি স্ক্যান করেন। চিকিৎসক জানান, আপাতত ভয়ের কোনো কারণ নেই, তবে ব্যথানাশক ওষুধ দিয়েছেন তারা। জানা যায়, মুম্বাইয়ের ইলোরা স্টুডিওতে চলছে বরবাদ ছবির শুটিং। সেখানে শুটিং এর সময় আঘাত পেয়েছেন শাকিব। কিভাবে আঘাত পেয়েছেন শাকিব সেটা জানিয়ে সিনেমার পরিচালক মেহেদী হাসান বলেছেন, আমাদের একটি দৃশ্য ছিল, দরজা খুলে বের হয়ে যাবেন শাকিব খান। সেভাবে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়। হঠাৎ সেই দরজা খুলতে গিয়ে শাকিবের কপালে আঘাত লাগে। এতে দ্রুতই কিছুটা অংশ কেটে যায়, এমনকি অনেক বেশি রক্তপাত শুরু হয়। আঘাতের সঙ্গে সঙ্গে আমরা শুটিং বন্ধ করে দেই। পাশে একটি হাসপাতাল ছিল, সেখানে ছুটে যাই আমরা। প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাই। চিকিৎসক আমাদের আশ্বস্ত করেন, ভয়ের কিছু নেই, প্রয়োজনীয় সব ওষুধ দিয়ে দিয়েছি। সন্ধ্যায় ফেরার পর সেদিন রাত 12টা পর্যন্ত শুটিং করেছেন নাকি শাকিব খান। এতেই বোঝা যায় শাকিব খান কতটা ডেডিকেটেড তার কাজের প্রতি। জানা যায়, আঘাত পাওয়ার পরপরও নাকি শাকিব খান হাসপাতালে যেতে চাননি। তিনি বলেছিলেন, ছোট একটি ইনজুরি হয়েছে, এতে করে কাজ বন্ধ করে দেওয়ার কোনো মানেই হয় না। শাকিব খান মনে করেন তিনি সবসময় যতটা বেশি কাজ করবে ততটা বেশি ভালো হবে এবং এজন্যই তিনি আঘাত পাওয়ার পরও কাজের প্রতি ডেডিকেশন দিয়েছেন। এতে করেই বোঝা যায় শাকিব খান কেন বাংলাদেশের এত বড় সুপারস্টার আর তার সব ছবি কেন সুপার ডুপার ব্লকবাস্টার যায়। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন এই বিষয়ে তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তবে শোনা যাচ্ছে ইধিকা পালও নাকি শাকিব খানকে দেখতে সঙ্গে সঙ্গে হাসপাতালে ছুটে যান। এমনকি idhika paul সবসময় ছিলেন শাকিব খানের সঙ্গে তার পুরোটি চিকিৎসা জুড়ে। তবে দর্শক বন্ধুরা, আজ থাকছে এ পর্যন্তই। অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।